আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে কাস্ট আয়রনের কড়াই কালেকশন দেখাবো। তো এই যে কাস্ট আয়রনের যে কড়াইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি আমার জন্য কিনেছি বাসায় ইউজ করার জন্য। তো কোনটা কত প্রাইসে কিনেছি, কোথা থেকে কিনেছি, এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, সব কিছু আপনারা জানতে পারবেন যদি পুরো ভিডিওটা না টেনে দেখেন। তো আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর। আর আপনারা জানেন আমি নিজেও অনেক শৌখিন, যার কারণে কিন্তু আমি প্রতিনিয়তই কিন্তু প্রচুর কেনাকাটা করে থাকি। বর্তমান সময় কিন্তু কাস্ট আয়রন অনেক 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 জনপ্রিয়। আপনারা জানেন যে ননস্টিকটা, ননস্টিকের যে কড়াইগুলো সেগুলো কিন্তু একটা সার্টেন টাইম পরে কিন্তু ননস্টিকের যে কোটিংটা থাকে সেটা উঠে যায়। কিন্তু আপনারা যদি কাস্ট আয়রনের একটা কড়াই কিনেন তাহলে সেই কড়াইটা কিন্তু লাইফ টাইম আপনাদেরকে একদম ননস্টিকের মতোই সার্ভিস দিবে। তো এখন আমি যে কাস্ট আয়রনের যে কড়াইগুলো দেখাবো, আমি একদম ছোট সাইজ থেকে শুরু করব যে কোনটা কত দিয়ে কিনেছি। আর স্ক্রিনে কিন্তু যে ভাইয়ের কাছ থেকে কিনেছি সেই ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা চাচ্ছেন কাস্ট আয়রনের কড়াই কিনবেন তার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কড়াইগুলো নিতে পারবেন। তো প্রথমে কিন্তু একদম ছোট্ট সাইজে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই কড়াইটা আমি কিনেছি হচ্ছে তেলের পিঠা তৈরি করার জন্য, বা হচ্ছে আমরা প্রায় সময় কিন্তু খিচুড়ি বা বিভিন্ন কিছু কিন্তু বাগার দেওয়ার জন্য বা ডাল বাগার দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজ পেঁয়াজ রসুন ভাজাভাজি করি বা মশলা টালি, তো সেই জন্য কিন্তু এই ছোট্ট সাইজের কড়াইটা কিন্তু অনেক ভালো। আর আপনারা ডিম ভাজা বলেন বা অন্য যে কোনো কিছু ভাজাভাজির জন্য কিন্তু এই ছোট সাইজের কড়াইটা কিন্তু অনেক বেস্ট। তো আমি আপনাদেরকে সিজনিং করার সিস্টেমটা একটু বলে দিচ্ছি। এই কড়াইটা যে আপনারা কিনবেন, কেনার পরে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে কড়াইটাকে সুন্দর মতো ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর চুলার উপরে আপনারা কড়াইটাকে প্রথমে অল্প আঁচে বসানোর পর যখন কড়াইটা গরম হবে তখন আপনারা একটা কাপড়ে বা টিস্যুতে অল্প পরিমাণে সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে সুন্দর করে তাওয়াটাকে মুছে একটু হিট করে নেবেন। হিট করে নেওয়ার পরে আপনারা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর আবারও আপনারা সেই টিস্যুটা দিয়ে বা একটু তেল দিয়ে একটু ভালো মতো কড়াইটাকে তাতিয়ে নেবেন বা গরম করে নেবেন, তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে সিজনিং হয়ে যাবে। আর এই যে একবার সিজনিং করার পর এটা এই যে কড়াইগুলো, প্রত্যেকটা কড়াই কিন্তু আপনারা ননস্টিকের মতো ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই কড়াইটা প্রাইস কত। তো ছোট সাইজের, তো যেটা বলছিলাম, এই যে ছোট সাইজের যে কড়াইটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে আপনারা এই কড়াইটা কিনতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো চার খোপের পিঠার তাওয়া। এই যে পিঠার তাওয়াগুলো আছে এগুলো কিন্তু আপনারা অনেক কম দামে অনেক জায়গায় পেয়ে যেতে পারেন। তবে আমি যেই প্রোডাক্টগুলো একটু ওয়েটফুল আমি সেগুলো কিনেছি, যার কারণে আপনাদের কাছে মনে হতে পারে যে প্রোডাক্টের প্রাইসিংটা একটু বেশি। অনেক অসাধু ব্যবসায়ীরাই কী করে জানেন, এই কড়াইগুলাই কিন্তু ওজন কম দিয়ে বানিয়ে নিয়ে আসে। সেই ক্ষেত্রে কিন্তু ওজনের কমের কারণে কিন্তু দামটা কমে যায়, কিন্তু আমি যেহেতু এটা ব্যবহার করব দীর্ঘদিনের জন্য, আর এই যে আমি টোটাল যে সেটটা কিনেছি এই সেটটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, তারপর আমার বাচ্চাও ব্যবহার করতে পারবে, পরবর্তী প্রজন্ম ব্যবহার করতে পারবে। আর এইগুলো এমন জিনিস, এগুলো কিন্তু মানে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী কিন্তু সবাই ব্যবহার করে। তো এই যে চার খোপের যেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ঠিক সেম প্রসেসে ভালো করে ধুয়ে সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে সুন্দর করে আপনারা চুলার উপরে তাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠা লাগবে না। এটাতে আপনারা প্যানকেক করতে পারবেন, ডিম করতে পারবেন, ডিম ভাজতে পারবেন, তারপর হচ্ছে আলাদা খোপের ভিতরে কিন্তু কাবাব ভাজতে পারবেন। এটাতে অনেক কিছু করা যায়। আমি ইনশাল্লাহ এই শীতে আপনাদেরকে এটাতে পিঠা তৈরি করে দেখাবো। আরেকটা কথা বলি, এগুলোতে রান্না হয়ে গেলে ভালো করে ধুয়ে আপনারা কিন্তু একটু তেল মেখে রেখে দেবেন, তাহলে কিন্তু কখনোই জং বা মরিচা আসবে না। এরপরে আমি আপনাদেরকে এটার প্রাইসটা বলে দিই। চার খোপের এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। চার খোপের এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটার আরেকটা আছে, সেটা হচ্ছে সাত খোপ। আমি সাত খোপেরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সাত খোপেরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সাত খোপেরও কিন্তু প্রাইসটা কিন্তু একই। চার খোপেরটা যাদের বড় বড় পিঠা বানাতে ভাল লাগে তারা চার খোপেরটা নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে এখন চার খোপ সাত খোপ যেহেতু পাওয়া যাচ্ছে, আমি দুই রকমটাই কিনে রাখবো। তার জন্য আমি কিন্তু সাত খোপেরটাও নিয়ে রেখেছি, মানে কিনে রেখেছি। এই সাত খোপেরটাও কিন্তু হচ্ছে মাত্র আটশো টাকা। এরপরে আমি আপনাদেরকে দেখাবো দশ ইঞ্চির বড় যে কড়াইটা, এটা দশ ইঞ্চির বড় যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমি প্রায় দুই কেজির মতো গরু গোশত করতে পারবো। এই কড়াইগুলো কিন্তু হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে বারোশো টাকা। এটাতে ফ্রাইড রাইস করা যাবে, কারি রান্না করা যাবে, সব কিছু ভাজাভাজি বলেন, কাবাব ভাজা বলেন, তারপরে হচ্ছে চাউমিন বলেন, সব কিছু আমি এটাতে রান্না করতে পারবো। এটার প্রাইস বারোশো। এই তাওয়াটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু ডিপ তাওয়া। এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি ডিপ তাওয়া। এটার প্রাইস কিন্তু হচ্ছে সাতশো টাকা। এটা এত সুন্দর, আমি একবার ভেবেছি যে আমি যেহেতু এরকম তাওয়া কিনেছি বা আমার যেহেতু এরকম ফ্রাই প্যান কেনা হয়েছে, এটা কেনার দরকার নেই, কিন্তু ট্রাস্ট মি, এটা আমার কাছে এত বেশি কিউট লাগছে যেটা আমি না নিয়ে পাইনি। এটা রেগুলার রুটি ভাজার জন্য কিন্তু বেস্ট। এছাড়াও আমরা যখন পোলাও বা কিছু রান্না করি তখন কিন্তু দমে দেওয়ার জন্য নিচে এই ধরনের তাওয়া দিলে কিন্তু খুব ভালো হয়। তো এই যে ডিপ তাওয়া যেটা নয় ইঞ্চি, এটা হচ্ছে সাতশো টাকা। এরপরে আমি দেখাবো এটা তেরো ইঞ্চির একটা ডোসা তাওয়া কিনেছি। তেরো ইঞ্চির ডোসা তাওয়া, এইটার প্রাইসটা একটু বেশি ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এইটাতে কিন্তু পিৎজা করলে, পিৎজা সার্ভ করলে অনেক ভালো হবে। বারো ইঞ্চি পিৎজা, আর ঘরে তৈরি করলে তো তেরো ইঞ্চি পিৎজাও করতে পারবো। বা বড় পরোটা টরোটা সার্ভ করতে টেবিলের উপর সার্ভ করলেও অনেক সুন্দর লাগবে। মানে এটা আমার কাছে এত বেশি ভালো লাগছে। বা নান করা যাবে বড় সাইজের, খুব সুন্দর হবে। বা রুমালি রুটি করা যাবে, মানে একটু বড় সাইজের রুটিগুলো করা যাবে। তো এটা ডোসা করার জন্য খুব ভালো হবে, এই জন্য তেরো ইঞ্চির ডোসা তাও এটা পনেরোশো টাকা দিয়ে কিনেছি। এরপর ফ্রাই প্যান দেখাই।
এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রাই প্যান সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন হাতল সিস্টেমের, এটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে ছোট্ট ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে মার বাচ্চা, এই দুইটা পাশাপাশি এত সুন্দর, কি বলবো, মানে এইগুলো হচ্ছে সাংসারিক জিনিস, এগুলো আসলে দেখলেই ভাল লাগে। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এই যে সসপ্যান যেটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট যেটা ছোট্ট যেটা প্যান দেখতে পাচ্ছেন, এই যে ফ্রাই প্যানটা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর এই যে সাড়ে নয় ইঞ্চি যেটা দেখালাম আপনাদেরকে, সাড়ে নয় ইঞ্চির ফ্রাই প্যান, এটা হচ্ছে পনেরোশো টাকা। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গ্রিল প্যান। এই যে এটা হচ্ছে গ্রিল প্যান, এটাতেও কিন্তু হচ্ছে স্টেক করলে এত সুন্দর হবে, বা আমি যদি এটাতে স্যান্ডউইচ স্যান্ডউইচ যদি তৈরি করি, স্যান্ডউইচের রুটিটা এটার উপর দিলে কিন্তু খুব সুন্দর একটা গ্রিলের মতো দাগ আসবে, খুব সুন্দর। তো এই যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখালাম, এখানে কিন্তু আরেকটা জিনিস মিসিং হয়েছে, সেটা হচ্ছে এই যে এখানে কিন্তু আরেকটা বর্ডার ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে তাওয়া, এটা হচ্ছে দশ ইঞ্চির তাওয়া, এটা সাইডে বর্ডার আছে, এটা আবার একটু বর্ডারওয়ালা কিনছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে একটু চিলি চিকেন টিকেন বানায় এটার উপর সার্ভ করলে এত সুন্দর লাগবে, বা রুটি টুটি বানায়ও কিন্তু সার্ভ করলে টেবিলের উপরেই কিন্তু অনেক সুন্দর লাগবে। আর তার নিচে যদি একটা সুন্দর রাউন্ড বোর্ডের মতো, রাউন্ড শেপের বোর্ড, বোর্ডের যে ট্রেগুলো থাকে সেগুলোর উপর যদি এটা রাখা হয়, কি যে সুন্দর লাগবে মানে বলার বাইরে। তো আমার যেরকম যেরকম ভালো লাগে আমি ওরকম ওরকম কিনেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখেন এই তাওয়াটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে বর্ডার তাওয়া, এটা হচ্ছে এক হাজার টাকা, দশ ইঞ্চির, এটা হচ্ছে এক হাজার টাকা বর্ডার তাওয়া, এটা হচ্ছে এক হাজার টাকা। তো কোন তাওয়াটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই বলবেন। আর আমি এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা দোকান থেকে কিনেছি, সেটা হচ্ছে জয় ভাইয়ার দোকান থেকে কিনেছি। তো আপনারা যারা চাচ্ছেন যে এরকম সুন্দর সুন্দর কাস্ট আয়রনের তাওয়াগুলো কিনবেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন জয় ভাইয়ের দোকান থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।